তো hello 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 hello, স্বাগত তোমাদের Minecraft নতুন একটা ভিডিওতে। তো আজ আমরা করবো একটা চ্যালেঞ্জ, সেটা হলো বাংলাদেশের টপ সার্ভারগুলোতে আমি ইউটিউবার রোল নেব, যেটা I think so বাংলাদেশে আগে কেউ করে নাই। তো বাংলাদেশে অনেকগুলোই সার্ভার আছে, তো সবগুলো সার্ভারের তো আর র্যাঙ্ক নেওয়া পসিবল না। তো সবচেয়ে টপ যে সার্ভারগুলো আছে সেগুলোতে র্যাঙ্ক নেওয়ার চেষ্টা করবো। তো সর্বপ্রথমে চলে গেলাম ইউনাইটেড বাংলার কাছে, সেখানে চাওয়া মতোই র্যাঙ্ক দিয়ে দিছে আর বলে দিছে যে সবাইকে ভোট করে যেতে বললো সার্ভারে। তারপরে আছে ইন্ডিয়াক্রাফট বিডি। তো এই সার্ভারের প্রোমোটা আমি আগেই করে রাখছি, এর জন্য এখানে ইউটিউবার র্যাঙ্ক আমার কাছে আছে। চার নাম্বারে আছে আমাদের সিএন প্লেস, যার কাছে ইউটিউবার র্যাঙ্ক চাইছি বাট ওরা দেয় নাই, জানি না কেন, হয়তো আমাকে ছোট ইউজার মনে করছে।
Nice.
তারপরে আসে বাংলাদেশের টপ তিন নম্বর সার্ভার আমাদের ক্রাফট, যেখানে আমি চাইছি ইউটিউবার র্যাঙ্ক আর আমাকে বলছে ভিডিও বানাও। আমি কইছি ভাই পরে বানাবানি, আর সে রাজি হয়ে গেছে। তারপর বাংলাদেশের top two number server D C server, জানি না এটা কেন অফলাইন আছে। তো বাংলাদেশের টপ সার্ভার হচ্ছে ফ্লপি, যে এক নম্বরে র্যাঙ্ক করতেছে। তো এইখানে যে আমি বলছি যে আমার ইউটিউবার র্যাঙ্ক লাগবে, তো বলছে ভাই ভিডিও বানাও নাহলে দিব না। তো তারা আমাকে একটা লিস্ট দিছে, তো আমি এত গুই না বলে চ্যাট জিপিটি কইছি, চ্যাট জিপিটি আমাকে বাংলায় বুঝাই দিছে। তো এখানে বলছে ফার্স্টে দুইশো সাবস্ক্রাইবার থাকা লাগবে, তারপর হচ্ছে বড় একটা ভিডিওতে পাঁচশো ভিউ থাকা লাগবে, আর ছোটো দুইটা শর্টস আপলোড করতে হবে, যেটার ভিতরে একটাতে তিন কে ভিউ থাকলেই হবে। তারপরে আমি চলে গেলাম রেকর্ডিং করার লেগা, আর ঢুকে দেখি কি পাসওয়ার্ড নেয়নি।
আহ শোনা গো আমার।
অ্যান্ড আমি তাড়াতাড়ি টিকিট খুলে অ্যান্ড বলি যে আমার পাসওয়ার্ডটা রিসেট করে দাও, বাট কোনো স্টাফ অনলাইন ছিল না। তারপরের দিন রাত একটার দিকে আমাকে পাসওয়ার্ডটা বলে দিছে যে এই যে তোমার পাসওয়ার্ড, আর তুমি এটা চাইলে রিসেট করতে পারো। তো আমি তাড়াতাড়ি একটা ভিডিও শ্যুট করলাম। তো ভিডিও শ্যুট প্লাস এডিট করতে প্রায় তিন ঘন্টার মতো টাইম লাগলো আমার। তারপরে যা তাড়াতাড়ি শর্টসটা আপলোড করে দিলাম, অ্যান্ড শর্টসটা আপলোড করছি আমি রাতে তিনটার দিকে প্রায়। তারপর ওটা ফ্রিজ হয়ে গেছে, ওটার আগে যাইতেছিল না। তো আমি কী করছি, ওই শর্টসটাকে একটু হালকা করে কাইটে একটু মডিফাই করে আবার নতুন করে আপলোড করে দিছি। তো ওটাতে তিন ক্লিপ। তো তারা বলছিল দুইটা শর্টস আপলোড করতে হবে, একটা ভিতরে তিন কে গেলেই হবে, যেটা আমি চ্যাট জিপিটিতে ইংলিশ টু বাংলা করে বলাইছি। দেন কথা মতো আমি টিকিট খুলছি অ্যান্ড বলছি আমার ভিডিও ভিউ চলে গেছে, আমাকে ইউটিউবের র্যাঙ্কটা দেন। দেন কিছু ডিএম করলাম, কারণ ওরা রিপ্লাই দিতেছিল না আমাকে। তার দুই তিন দিন পরে আমাকে বলে যে ভিডিও লিঙ্ক দাও। তো ভিডিও লিঙ্কটা দিয়ে আবার দুই একবার ওকে মেনশন দিলাম। স্টাফ বলে কি যে এত মেনশন করো না, তোমাকে কিন্তু টাইম আউট করে দেবো বা টিকিটটা ক্লোজ করে দিব। আবার দুই তিন পরে তারা ভিডিওটা দেখলো অ্যান্ড বললো যে ভাই তোমার দুইটা ভিডিওতে সেম দেখাইতেছে, তো দুইটা ভিডিওতে সেম হইলে হবে না। এটা শুনে লাইক আমি ভাই দরকার নেই ভাই, থাক। দেবে না প্রথমে বলতে পারতো, এত টাইম লাইক দশটা প্লাস দিন আমি ওয়েট করছি এটার জন্য, বাট ইউটিউব র্যাঙ্কটা পেলাম না। তো ষোলো তারিখ আমি লাইভ করতেছিলাম অ্যান্ড আমার সার্ভারে কি যেন একটা সমস্যা হয়েছিল। তো আমি রয়্যাল এসএমতে খেলতেছিলাম, তো হঠাৎ করে দেখি যে অনার অনলাইন আছে, তো ওকে তো আমি চ্যাটে লিখি যে অনার অনার আমাকে ইউটিউবার র্যাঙ্ক দাও, আমার তিন হাজার সাবস্ক্রাইবার আছে। তো বলছে যে ভিডিও বানাতে হবে, কত সাবস্ক্রাইবার তোমার? আমি বলছি যে তিন কে সাবস্ক্রাইবার। তো ভিডিও রিপ্লাইতে আমি বলছি যে আমি লাইভ করতেছি আপাতত। তো উনি বলছে যে আচ্ছা লিঙ্ক দাও, বা লিঙ্ক তো দাও না, ওই যে চ্যানেলের নামটা দাও। তো আমি চ্যানেলটার লিঙ্কটা দিই অ্যান্ড আমাকে ইউটিউবার র্যাঙ্কটা দিয়ে দিছে অ্যান্ড বলছে যে দুই আরেকদিন লাইভ করো তুমি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। সেখানে আমার রিয়াকশন বি লাইক ছিল।
এই অনার আইছে আমার কাছে। সাবস্ক্রাইবার তাই না আমার?
जाएगा चलेगा।
সামির তিন লাখ সাবস্ক্রাইবার না?
तो ना करे।
ও ইউটিউবার র্যাঙ্ক পেয়ে গেছি, ও ইউটিউবার র্যাঙ্ক পেয়ে গেছি। ওইল্লা ওইল্লা ওইল্লা, ও ভাই ভাই রে ভাই, আহ! আহ! ওই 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 আর খুশি উদযাপন করা লাগবে না রে ভাই।
By the way royal S M top টুতে চলে গেছে, আর আমরা কিন্তু টপ এইটে আছি। আমাদের এর উপরে আরও যেতে হবে, তো তোমাদের সাপোর্ট অনেক দরকার। সার্ভারে জয়েন হয় অ্যান্ড ভোট করো।
गानी देख जवानी देख, मैंने आग लगानी देख, आंखें सेक मत्था टेक, बहता बहता पानी देख, ऊपर जाके नीचे जाके पट जाना मैं देख, पटाखे डाल डाके डाल डाके, दरवाजे के अंदर आके को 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 को।
তো আমাদের নিজস্ব একটা সার্ভার আছে, তোমরা চাইলে আমাদের সার্ভারে খেলতে পারো। এই যে হচ্ছে আইপি অ্যান্ড আর আমাদের সার্ভারের ডিসকর্ড লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবা। সার্ভারে খেলো আর না খেলো, ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে থেকো। বুই বুই।